আসসালামু আলাইকুম। তো এখন আছি আমি কক্সবাজার থেকে একটু টেকনাফ রুটের একটু ভিতরে চলে আসলাম। এখানে শুধু কালো কালো পাথর আছে। রাস্তাটি এক সাইডে হচ্ছে পাহাড়, আরেক সাইডে সমুদ্র সৈকত। আলহামদুলিল্লাহ, তো অনেক ভালো লাগতেছে। আপনারা যখন আসবেন এই অঞ্চলটা ঘুরে দেখতে পারেন, ঠিক আছে?
ভাই ব্রাদার, মানিকগঞ্জ থেকে বাইক নিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম ডাইরেক্ট কক্সবাজার। অতিরিক্ত বাইক রাইড করার ফলে মন মেজাজটাই খারাপ হয়ে যায়, কিন্তু সমুদ্রের গর্জন আর ঢেউ দেখে মনটা ভরে যায়। তো আসুন সম্পূর্ণ ভিডিও দেখি। এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কার না মন চায় ভাই। কক্সবাজার এসে যে বিচগুলা পেয়ে যাবেন, তো অনেক লোকজনের সমাগম থাকে, তাই আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পর বাইক নিয়ে চলে যাব টেকনাফ রোডে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে এত বড় সমুদ্র সৈকত আছে, মহান আল্লাহর প্রশংসা। আর এই জায়গায় বাংলাদেশের এবং দেশের বাইরে থেকে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ঘুরতে চলে আসে। আমরা সমুদ্র সৈকত কিছুক্ষণ থাকার পর আমরা চলে যাব টেকনাফ রুটে, বিভিন্ন জায়গা ঘুরে দেখব সারাদিন। তো আপনারা সাথেই থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই রুটের সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে এক পাশে সমুদ্র সৈকত আর আরেক পাশে পাহাড়। যখন আসবেন মনটা আরো ভরে যাবে।
এ আমাদের বাইক, এ আমাদের ভাইয়া, আমরা দুইজন।
কক্সবাজারে এরকম অনেক দোকান পেয়ে যাবেন, চিংড়ি মাছ, অনেক বড় বড় সামুদ্রিক যে মাছগুলো আছে দেখতে পারবেন। ঘুরতে ঘুরতে চলে আসি ইনানি বিচ। তো এই বিচে আমরা হালকা নাস্তা করে নেই। আমার ভাই ওই কাঁকড়া খাইতে পছন্দ করে, তাই কাঁকড়া খাচ্ছে। তো এইখানে কিছুক্ষণ থাকার পরে আমরা আবারও চলে যাব টেকনাফের দিকে। তো এই রুটের যখন বাইক চালাই খুবই ভালো লাগে। আপনারা যখন আসবেন বিভিন্নভাবে আসতে পারবেন, অটো করে, সিএনজি করে, এবং বাইক ভাড়া দেওয়া হয়। অনেকেই শুধু কক্সবাজার এই ওই স্থানগুলো ঘুরে চলে যান, ভেতরে আরো অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, আপনারা ঘুরে দেখতে পারেন।
কি মায়াবী,
ভাই যদি আসেন একটু ঘুরেই গেলেন। তো আমরা বিভিন্ন এই যে যে বিচগুলা দেখতে পাচ্ছেন, এই বিচে খুবই মানুষ কম, এমন আরো বিচ আছে আরো মানুষ নাই, ঠিক আছে। একান্ত আপনারা ঘুরতে পারেন আপনাদের ওয়াইফকে নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্রায় পাথরগুলাই কালো কালো। তো টেকনাফ রোডে যাইতে আরো অনেক বিচ আছে, যেমন কিছু বিচ আছে আপনি লাল কাঁকড়া দেখতে পারবেন, অনেক ভালো লাগবে।
জায়গাটা সুন্দর না?
কি চকচকে ঝকঝকা টলটলা পানি। এই বিচে অনেক পাথর, পাথর আর পাথর, বড় ছোট মিলিয়ে ভালোই লাগে ইনশাল্লাহ। তো আমরা ঘুরে আবার আগের জায়গায় ফিরে যাব। এই হচ্ছে আরেকটা বিচ, এখানে অনেক সুন্দর সুন্দর নৌকা আছে। আমরা একটু পানি, নীরবতা আর অনেকটাই মায়াবী, একান্ত অনেক ভালো লাগবে, আপনারা ঘুরতে পারবেন। কিছু ভাই ব্রাদার বাইক নিয়ে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছে। এ হচ্ছে রোড, এই রোডটা আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা যখন আসবেন আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, সবকিছু মিলিয়ে মনটা ভরে যাবে। তো ভিডিও আর বড় করব না। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভাই বিভিন্ন বাইক ট্যুরের ভিডিও আছে, সাজেক ভ্যালি, বান্দরবন, কুয়াকাটা, আপনারা সেই সব ভিডিও দেখে আসতে পারেন আমাদের চ্যানেল থেকে। তো আজকের মতো এই, মহান আল্লাহর কাছে সবার জন্য সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।